আমাদের লালন পালন করছেন আল্লাহ রব্বুল আলামিন। আমাদের কি খেতে হবে, কি পান করতে হবে, কেমন করে চলতে হবে, সব কিছুর ব্যবস্থা করে দিয়েছেন আল্লাহ রব্বুল আলামিন। এবং আল্লাহর কাছে আমাদের ফিরে যেতে হবে। কথা ঠিক না? দুনিয়াতে আমরা কেউ চিরস্থায়ী নই। আল্লাহ আমাদেরকে সৃষ্টি করেছেন, তার কাছেই আমাদের ফিরে যেতে হবে। সম্মানিত ভাইরা, সূরা বাকারাতে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, কাইফা তাকফুরুনা বিল্লাহ ওয়া কুনতুম আমওয়াতান ফাহইয়াকুম সুম্মা ইউমীতুকুম সুম্মা ইউহয়ীকুম সুম্মা ইলাইহি তুরজাউন। তোমরা কিভাবে আল্লাহর নাফরমানি করো? তোমরা তো মৃত ছিলে। মৃত মানে একজনের বয়স ধরেন তিরিশ বছর, তার নাম আব্দুল করিম। একত্রিশ বছর আগে আব্দুল করিম নামে এই চেহারার এই লোকটা কি ছিল? কেউ চিনত? চিনত না। তাহলে বোঝা গেল যে তোমরা তো মৃত ছিলে, তোমরা মৃত ছিলে, তোমাদেরকে কেউ চিনতও না, আল্লাহ তোমাদেরকে সৃষ্টি করেছেন। ফাহিয়াকুম সুম্মা ইউমীতুকুম, এরপরে তোমাদেরকে মরতেই হবে। দেখুন, দুনিয়া এটা চিরস্থায়ী কোনো জায়গা না, এখান থেকে যেতেই হবে। আমার বাপ মারা গেছে, মা মারা গেছে, দাদা মারা গেছে, দাদি মারা গেছে, তাদের বাপ, তাদের মা, তাদের বাপ, তাদের মা, তাদের বাপ, তাদের মা, হযরত আদম আলাইহিস সালাম পর্যন্ত কেউ কি বেঁচে আছে? সবাই কবরে মাটির নিচে চলে গেছে, সবাই মরবে। সুম্মা ইউমীতুকুম সুম্মা ইউহয়ীকুম, আল্লাহ বলছেন যে অতঃপর তোমাদের ওই কবর থেকে আবার তোলা হবে। সুম্মা ইলাইহি তুরজাউন, এবং তোমাদের সকলকে চলে যেতে হবে আল্লাহর কাছে। আল্লাহ সেখানে কি করবেন হাসরের দিন? ফামাইয়ামাল মিসকাল যাররাতিন খায়রান ইয়ারা ওয়া মান ইয়ামাল মিসকাল যাররাতিন শাররান ইয়ারা। এই দুনিয়াতে তোমরা যাররা পরিমাণ কোনো ভালো কাজ করলো, এটার বদলা দেওয়া হবে। আর যাররা পরিমাণ, যাররা মানে একটা বালিকে যদি সত্তর ভাগ করা হয়, তার এক ভাগের নাম হচ্ছে যাররা। এইরকম ক্ষুদ্র কোনো খারাপ কাজ করলেও তার বিনিময় দেওয়া হবে আখেরাতে। সম্মানিত ভাইরা, সব আল্লাহ বলে দিয়েছেন। এই জন্যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মানুষ সৃষ্টি করার পর থেকেই মানুষদেরকে সত্যিকার অর্থে আল্লাহর গোলাম হিসাবে নিজেদেরকে চলার জন্যে নবী পাঠিয়েছেন। প্রত্যেকটা জাতির কাছে আল্লাহ রাব্বুল আলামিন নবী পাঠিয়েছেন। নবীদের কাজ হচ্ছে মানুষদেরকে আল্লাহ রাব্বুল আলামিনের নির্দেশনা, আল্লাহ রাব্বুল আলামিনের হেদায়েতগুলো পৌঁছে দেয়া। হুয়াল্লাযী আরসালা রাসূলাহু বিল হুদা ওয়া দীনিল হক। সমস্ত জাতির কাছে আল্লাহ রাব্বুল আলামিন নবী পাঠিয়েছেন হেদায়েত দিয়ে, পথে নির্দেশনা দিয়ে, দুনিয়াতে তোমরা কিভাবে চলবে, ব্যক্তিগত জীবন কিভাবে চালাবে, পরিবার কিভাবে চালাবে, সমাজ কিভাবে চালাবে, অর্থনীতি কিভাবে চালাবে, রাজনীতি কিভাবে চালাবে, সব নির্দেশনা জিব্রাইল আলাইহিস সালামের মাধ্যমে ওহী পাঠিয়ে সমস্ত মানুষদেরকে নির্দেশনা দিয়েছে আল্লাহ রব্বুল আলামিন। কথা ঠিক কিনা? এক লক্ষ চব্বিশ হাজার বা দুই লক্ষ চব্বিশ হাজার পয়গাম্বর মানুষের হেদায়েতের জন্যে আল্লাহ রব্বুল আলামিন পাঠিয়েছেন এবং এতগুলো নবীর সর্বশেষ নবী হচ্ছে সৈয়দনা মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। কথা ঠিক কিনা? সৈয়দুল মুরসালিন, সমস্ত নবীদের সর্দার হচ্ছে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তিনি হচ্ছেন খাতামুন নবীন, নবীদের সর্বশেষ নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তার আসল উদ্দেশ্য, সমস্ত নবীরা যেমন করে মানুষদেরকে আল্লাহর পথে আহ্বান জানিয়েছেন, আল্লাহর পথে ডেকেছেন, মানুষদেরকে সত্যিকার অর্থে আল্লাহর প্রকৃত বান্দা বানানোর জন্য চেষ্টা করেছেন, ঠিক সেভাবে নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মানুষদেরকে আল্লাহর দ্বীনের পথে ডেকেছেন, মানুষদেরকে সত্যিকারে আল্লাহর প্রিয় বান্দা বানানোর জন্য চেষ্টা করেছেন। কথা ঠিক কিনা বেঠিক? আল্লাহ রসুলের জীবন সম্পর্কে হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে সাহাবা একরামরা জিজ্ঞেস করলেন, মা আয়েশা, আল্লাহ রসুলের জীবন সম্পর্কে বলেন। তিনি বললেন, ওয়াকানা খুলুকুহুল কোরআন, আল্লাহ রসুলের জীবন হচ্ছে কোরআন। আল্লাহ রসুলের জীবন এটা হচ্ছে কোরআন। আমরা কোরআন যেটা নিজেরা পড়ি, এটার বাস্তব রূপ হচ্ছে মুহাম্মদ রসুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবন। কোরআনের বাস্তব প্রতিচ্ছবি হচ্ছে রসুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবন। সম্মানিত ভাইরা, তাহলে এখন সংক্ষিপ্তভাবে যদি আমরা বলতে চাই, বলতে হয়, তাহলে এই কথাই বলতে হয়, যদি সত্যিকার অর্থে আল্লাহর প্রিয় বান্দা আমরা হতে চাই, আমরা যদি সত্যিকার অর্থে আল্লাহর সন্তুষ্টি পেতে চাই, আমরা যদি জান্নাতে যেতে চাই, তাহলে আল্লাহর রসুলকে আমাদের অনুসরণ করতে হবে। আল্লাহ রসুলকে অনুসরণ করা মানে কোরআনের যে বাস্তব প্রতিচ্ছবি আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ছিলেন, আমাদেরকে আল্লাহর রসুলের আনুগত্য করতে হবে এবং কোরআনের পুরা অনুসরণ আমাদের করতে হবে।